বাঙালির দুর্গাতলায় ভিড় জমেছে। বেলুন, খেলনা, রঙিন বাঁশির চেনা মন্তাজ প্রায় প্রতিটি মণ্ডপের বাইরে। হরেক জিনিস চেয়ে ছোটদের বায়না, বড়দেরও জিয়ানো স্টাইল। বাঙালির পুজোয় আনন্দের হাট। সে হাটের ফেরিওয়ালা যারা, তাদের পুজো তিথি মেনে আসে না, মানে সংসারের অর্থনীতি।
উৎসব সবার জন্য সমান নয়। কেউ সারা বছর কাজ করে পুজোর 4টে দিনের জন্য বাড়িতে ফেরেন, আবার কেউ কেউ পুজোর 4টে দিনই কাজ করে কিছু বাড়তি রোজগার নিয়ে দশমীর দিন বাড়ি ফেরেন। তাদের উৎসব শুরু হয় তারপর থেকে।
উমা এসেছেন সপরিবারে, এরা পরিবার থেকে দূরে। এত আনন্দের ভিতরেও কি তাহলে নেমে আসে মন খারাপ?
কি করবো, করে তো খেতে হবে, এসবই তো করে খেতে হবে আমাদের সব রকম। গরিব সংসারে কি করে খাবো বলো?
গরিব হলে তো কষ্ট হবে, কিচ্ছু করার নেই। এমনি তো জায়গা জমি নেই, যা যেটুকু আছে বাড়ি থাকার মতন, এবার খেটে খুটে খেতে হবে।
পরিবারের জন্য পয়সা কড়ি দরকার জন্য, ওই জন্য খারাপ লাগলেও কিছু করার নেই, পরিবারের জন্য আসা। তাদের জন্য বিভিন্ন ধরনের খেলনা অনেক কিছু এসব নিয়ে যাওয়া হয়।
ওই দশমীর দিনে বাড়ি যাবো।
ছেলে মেয়েরা কি ছোট?
হ্যাঁ।
তো তারা পুজো দেখবে না?
না, ওদের নিয়ে আসছি না আমরা।
কেন নিয়ে আসেননি কেন?
নিয়ে আসিনি, বাচ্চারা কান্নাকাটি করবে, রাতে থাকতে পারবে না, মশার কামড়ে ঘুমাতে পারবে না।
বাড়তি রোজগারের আশা, তবে চিন্তা পিছু ছাড়ে না।
কোনো সময় হয়, কোনো সময় হয় না। এবার এবছর তো মোটেই হবে না, দেখা যাচ্ছে যা জল বৃষ্টি যা হচ্ছে মোটেই তো হবে না, চিন্তা হচ্ছে।
ভয়, চিন্তা হচ্ছে।
আমি আসছি আজ 10 বছর, এবছর যেন একটু বৃষ্টিটা বেশি, ব্যবসাটা ভালো হচ্ছে না।
বাঙালির দুর্গামঙ্গলে তাঁরাও থাকেন। আমরা খেয়াল করি কিংবা করি না, দশমী ফুরোলে তাঁরা বাড়ি ফেরেন। শুরু হয় আরও এক আনন্দের হাট, অন্য উৎসব।